ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আসলে আজকে যেটা নিয়ে ব্যস্ত এটা নিয়ে কথা বলতে চাই। আজকে আমার ছবির প্রচারণা শুরু হয়েছে। আমার একটি ছবি চোদ্দই নভেম্বর মুক্তি পাবে, ছবির নাম গোয়ার। এই ছবির প্রচারণা আজকে শুরু হলো, এটা নিয়ে আজকে ব্যস্ত। এবং আজকে আমি আরও একটা নতুন ছবির ঘোষণা দিয়েছি, যেটি জানুয়ারির এক তারিখ থেকে শুটিং হবে। ছবির নাম টাইগার।
নতুন একটা ভিন্ন প্রকার একটু প্রচারণা দেখছি, আগে কোনো সময় আমরা এফডিসির সামনে দেখিনি। অনেকে তো টাকা খরচ করে ব্লকবাস্টার সিনেমা হলে বিভিন্ন জায়গায় কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়, কিন্তু আপনি একটু ভিন্ন প্রকার একটু প্রচার প্রচারণা করছেন কেন?
আসলে এটার সম্পূর্ণ ক্রেডিট আমার এই ছবির নায়ক রাসেল মিয়ার। এই চিন্তা চেতনা তার কাছ থেকেই এসেছে, আমার কাছ থেকে না। আসলে আমরা ঘোড়ার গাড়ি, মাইক, টেলিভিশন, রেডিওতে বিজ্ঞাপন করে হাঁপিয়ে উঠেছিলাম যে একই একই ধারায় বিজ্ঞাপনগুলো হচ্ছে। তো রাসেল মিয়া বরাবরই একটু ভিন্নধর্মী চিন্তা চেতনা করে। এর আগে সে রিক্সা চালিয়ে প্রচার করেছে। এইবার আমাকে বলল যে কাকা, আমরা আসলে কোনো পার্টির আয়োজন করলে শুধু বড় লোকরাই খাবার খায়, গরিবের পেটে যায় না। কারণ বড় লোকদেরই ওই জায়গায় নেওয়া হয়, গরিবদের নেওয়া হয় না। তো আমরা এবার গরিব গরিব মানুষের জন্য করি। আমার প্রচারণা হলো, গরিব দুটো খেতেও পারলো এবং এতে দোয়াও আসলো। এটা সম্পূর্ণ রাসেল মিয়ার পরিকল্পনা। আমি তাকে অ্যাপ্রিসিয়েট করেছি যে এটা ভালো জিনিস।
ভাইয়া, একটা জিনিস দেখছি যে ঈদ ছাড়া সিনেমাটা মুক্তি দিয়েছেন, এটা অনেকেরই প্রশ্ন হয়ে গেছে যে ঈদ ছাড়া একটা রিস্ক নিয়েছেন আপনারা। আর কিছুদিন আগে দেখেছি যে পপি অনেকদিন পরে ইন্ডাস্ট্রিতে মুভ করেছে, কিন্তু হলে যেয়ে দেখি আমরা লোকজন নেই। আমরা অনেকেই হল রিভিউতে গিয়েছিলাম, দেখি যে লোকজন নেই। কিন্তু রাসেল মিয়ার বেলা একটু ভিন্ন প্রকার দর্শক দেখতে পাই, যারা রাসেল মিয়ার মতো ওনাকে নায়ক হয়ে ভালোবাসে, যারা আপনার মতো ভালোবাসে। কেন মানে একটা রিস্ক নিচ্ছেন আপনারা?
আসলে ঈদ এমন একটা ব্যাপার হয়ে গেছে, ঈদে এখন ছবি রিলিজ করা একটা পারাপারি শুরু হয়ে যায়। কে রিলিজ করবে, কে রিলিজ করবে না, এ নিয়ে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। একটি ভালো গল্পের ছবি যত্ন করে তৈরি করেছি। আমার বিশ্বাস একটা ভালো ছবি হলে কোনো ঈদ বা কোনো উৎসবের প্রয়োজন হয় না। ভালো ছবি এদেশে বহুবার প্রমাণ করে গেছে। আটানব্বইয়ের বন্যায় যখন ঢাকা শহর পানিতে ডুবে গেছে, তখন মান্না ভাইয়ের শান্ত কেন মাস্তান কোটি কোটি টাকা বিজনেস করেছে। পানি ভেঙে মানুষ হলে উপচে পড়ে সিনেমা দেখেছে। আসলে ভালো ছবি হলে ঈদ বা আনন্দ বা কোনো উৎসব প্রয়োজন হয় না। সেই সাহস থেকেই আমি এই ছবি রিলিজের ঘোষণা দিয়েছি।
দর্শক কেন দেখবে? দর্শকের দেখার মতো কেন চাহিদা? দর্শক কেন দেখবে? এটার ভিতরে কি আছে, এমন কি আছে যে দর্শক মানুষ দেখবে?
আসলে দর্শক সবাই জানে আমি মান্না ভাইকে নিয়ে অনেক সুপারহিট ছবি বানিয়েছি। মান্না ভাইকে দিয়ে আমার একটা ছবি না বললেই না, রিক্সাওয়ালার প্রেম নামে একটা ছবি বানিয়েছিলাম, যেটা বানানোর সময় সিনেমার নিন্দুকেরা বলেছিল মান্না অ্যাকশন হিরো, রাকিব তুমি কি বানাচ্ছ প্রেমের ছবি। সেটা রোজার ঈদে ষোলো ছবি ক্রস করে এক নম্বর পজিশনে ছিল। তো মান্না ভাইয়ের যে দর্শক টেস্ট আমি বুঝেছিলাম, সেই টেস্ট থেকে মান্না ভাইকে নিয়ে আমি যতগুলো ছবি বানিয়েছি সব ছবিগুলি সুপারহিট। তো মান্না ভাইয়ের আদলে এই গল্প তৈরি করেছিলাম যে মান্না ভাইয়ের আদলে রাসেল মিয়াকে দাঁড় করানোর জন্যই আমি এই গল্প নিয়েছি এবং মান্না ভাইয়ের দর্শকরা হলে গিয়ে এই ছবির মান্না ভাইকে কিছুটা হলেও খুঁজে পাবে।
অনেক সময় আমি অনেক ইন্টারভিউতে দেখেছি, দেওয়ার পর আপনার মান্না ভাইকে নিয়ে যখন কথা বলতে যান তখন আবেগ আপ্লুত হয়ে যায়, মানে সেই জিনিসটা কেন? আমি অনেক ইন্টারভিউতে আপনি দেখেছি যে একটা ভালোবাসা মান্না ভাইয়ের উপরে।
মান্না ভাই শুধু চলচ্চিত্রে আমার কাছে হিরোই ছিল না, সে আমার একজন গার্জিয়ান ছিল, বড় ভাই ছিল, আমার শুভাকাঙ্ক্ষী ছিল, আমি আমার প্রিয় মানুষ ছিল। মান্না ভাই শুধু সিনেমার ব্যাপারই না, আমার পারিবারিক ব্যাপারও সে ইনভলভ থাকতো, আমিও তার পারিবারিক ব্যাপারে ইনভলভ থাকতাম। আমার সুখ দুঃখ তাকে শেয়ার করতাম, তার সুখ দুঃখ আমাকে শেয়ার করতো। এবং মান্না ভাইয়ের প্রতি আমি এত কৃতজ্ঞ একটি কারণে, একটা সময় মান্না ভাইয়ের কাছে কোনো প্রযোজক গিয়ে ছবির কথা বললে বলতো যে রাকিবকে নেন, আমি শিডিউল দিচ্ছি। এটা ভোলার না, কারণ আমার মতো আমার চেয়ে অনেক গুণী গুণী পরিচালক এই ইন্ডাস্ট্রিতে আছে, তাদেরকে রেখে আমার নামটা বলতো, এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ।
আপু আপনার কাছে
আগে আগে সাদিয়া।